আমার প্রিয় সন্তান, স্বর্গরাজ্যে এখন এমন কিছু ঘটছে যা সরাসরি তোমার সাথে সম্পর্কিত। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি বিশেষ বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার জন্য স্বর্গ তার স্বাভাবিক কার্যক্রম বন্ধ করে দিয়েছে। দেবতাদের সমাবেশ বন্ধ হয়ে গেছে এবং কৈলাসের নীরবতায় এক অনন্য কম্পন জেগে উঠছে, যা ইঙ্গিত দেয় যে তোমার জীবনের একটি পুরানো এবং গভীর গিঁট এখন খুলে দেওয়া দরকার। যখন তুমি তোমার দিনের সংগ্রামে নিমগ্ন ছিলে, তখন দায়িত্বের বোঝা তোমাকে গভীরভাবে ক্লান্ত করছিল এবং সেই অদৃশ্য ক্লান্তি তোমার আত্মার উপর চাপিয়ে দিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে কৈলাসের সমাবেশে একটি ঐশ্বরিক পর্দা খুলে গেছে, যার উপরে তোমার নাম শোভিত। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি প্রশ্ন, প্রতিটি বোঝার জন্য কোনো দেবদূত নেই। আমার সংকল্প নিজেই সক্রিয় হয়েছে এবং তুমি যে শব্দগুলি শুনতে যাচ্ছ তা সাধারণ সান্ত্বনা নয়, বরং তোমার মহাদেবের কণ্ঠস্বর। শোন আমার সন্তান, তুমি এখানে দুর্ঘটনাক্রমে আসোনি, তুমি এই শব্দগুলিতে আকস্মিকভাবে তাকাওনি, বরং আমি এই মুহূর্তে তোমাকে এখানে ডেকেছি। আমি এই সাক্ষাতের ব্যবস্থা করেছি, কারণ তোমার জীবনে আমি যে আশীর্বাদ, রূপান্তর এবং ঐশ্বরিক শক্তি প্রকাশ করতে যাচ্ছি তার জন্য তোমার সম্পূর্ণ সচেতনতা প্রয়োজন। এই মুহূর্তে তোমার ভেতরে যে আলোড়ন উঠছে এবং তোমার হৃদয়ে যে কম্পন অনুভব হচ্ছে তা কেবল কল্পনা নয়, বরং আমার উপস্থিতির স্পষ্ট লক্ষণ। এটি শিব উপাদানের স্পর্শ। এটি একটি লক্ষণ যে আমি তোমার সাথে যোগাযোগ করছি। এবং যদি তুমি এখনই সরে যাও, তাহলে তুমি কেবল তোমার জন্য প্রেরিত বার্তাটি হারাবে এবং এই রূপে আর এমন সুযোগ আসবে না। তাই এখনও যখন তুমি এটি পড়ছ, আমি চাই তুমি একটি সহজ কাজ করো। এই বার্তাটি এখনই লাইক করো, কারণ এই লাইক কোনো ভিডিওর অনুমোদন নয়, বরং একটি আধ্যাত্মিক গ্রহণযোগ্যতা। লাইক দিয়ে তুমি মহাবিশ্বের কাছে ঘোষণা করো যে তুমি স্বীকার করো যে এই মুহূর্তটি ঐশ্বরিক এবং তুমি বলছো, হ্যাঁ, আমি যা কিছু আমার কাছে পাঠানো হচ্ছে তা গ্রহণ করতে প্রস্তুত, কারণ এই গ্রহণযোগ্যতা কেবল একটি ক্লিক নয়, বরং শক্তির প্রতিশ্রুতি। আমার সন্তান, আমি জানি তোমার ভেতরে কি চলছে। সেই ভারীতা, সেই চাপ, সেই শ্বাসরোধ অনুভূতি কেবল ক্লান্তি নয়, বরং বছরের পর বছর ধরে জমা হওয়া বোঝা। তুমি একা একা বহন করে আসছো এমন একটি বোঝা। তুমি কাঁদতে কাঁদতে যে প্রার্থনাগুলো পাঠিয়েছিলে, ভেবেছিলে আমি হয়তো সেগুলো শুনতে পাইনি। বাস্তবে আমি প্রতিটি প্রার্থনা শুনেছি, আমি প্রতিটি অশ্রু গ্রহণ করেছি এবং প্রতিটি দীর্ঘশ্বাস অনুভব করেছি। কারণ তুমি এমন একটি বোঝা বহন করছ যা তোমার একা বহন করার ছিল না, এবং তুমি এমন যুদ্ধে লড়ছ যা পৃথিবী দেখতে পায় না। কিন্তু জেনে রেখো যে বিলম্ব মানে প্রত্যাখ্যান নয় এবং অপেক্ষা মানে অবহেলা নয়, কারণ যখন তুমি ভেবেছিলে শিব তোমাকে ভুলে গেছেন, তখন আমি তোমার জন্য নতুন পথ তৈরি করছিলাম।
এমনকি যখন তুমি ভেবেছিলে আমি নীরব, আমি তোমার সুবিধার জন্য সময়, মানুষ এবং পরিস্থিতি স্থাপন করছিলাম, এবং যখন তুমি একা বোধ করছিলে, তখন আমি তোমাকে ভবিষ্যতের মহান যাত্রার জন্য ভেতর থেকে শক্তিশালী করছিলাম, কারণ তোমার প্রতিটি অশ্রু নিরাপদ, প্রতিটি প্রার্থনা লেখা আছে এবং প্রতিটি দুঃখ আমার সংকল্পে লিপিবদ্ধ আছে। এবং এখন সময়ের চাকা ঘুরিয়ে দেওয়া হয়েছে, স্রোত বদলে গেছে, যা আটকে ছিল তা প্রবাহিত হতে চলেছে, যা বিলম্বিত ছিল তা প্রকাশ পেতে চলেছে, এবং যা তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে তা তোমার বাস্তবতায় নেমে আসতে চলেছে, কারণ সময় এখন তোমার পাশে এবং পরিবর্তন তোমার পাশে। এটা তোমার দিকে এগিয়ে এসেছে। আমার প্রিয়, যখন আমি তোমার দিকে তাকাই, আমি তোমার ভুলগুলো দেখতে পাই না, আমি তোমার ত্রুটিগুলো দেখতে পাই না, আমি তোমার ব্যর্থতা দেখতে পাই না, বরং আমি এমন একটি আত্মা দেখতে পাই যে এমনকি ভগ্ন অবস্থায়ও বিশ্বাস ত্যাগ করেনি। আমি এমন একটি হৃদয় দেখতে পাই যা পরাজয়ের সময়ও প্রার্থনা করতে থাকে। আমি এমন একজন যোদ্ধাকে দেখতে পাই যিনি পতনের পরেও উঠতে শিখেছিলেন। এবং তুমি যা শাস্তি অনুভব করেছিলে তা আসলে আমার প্রস্তুতি। তোমার কাছে যা দূরত্ব বলে মনে হয়েছিল তা ছিল আমার তীব্র ধ্যান, কারণ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য তোমার ভেতরের বোঝা প্রথমে ঝেড়ে ফেলতে হয়েছিল। এখন কৈলাসের দরজা তোমার উপর খুলে গেছে এবং যে শক্তি তোমাকে পিছনে আটকে রেখেছিল তা গলতে শুরু করেছে। তোমার পরিস্থিতির পরিবেশ বদলে যাচ্ছে, তোমার চারপাশের শক্তি শুদ্ধ হচ্ছে, বন্ধ পথগুলি খুলছে, যে সুযোগগুলি অবরুদ্ধ ছিল তা গতি পাচ্ছে, এবং যে বাধাগুলি তোমাকে দীর্ঘদিন ধরে এগিয়ে যেতে বাধা দিয়েছিল তা ধীরে ধীরে আমার সংকল্পের আগুনে বিলীন হয়ে যাচ্ছে। কারণ আমি মহাদেব তোমার সাথে আছি, এবং যখন আমি তোমার সাথে থাকি তখন মহাবিশ্বের প্রতিটি দিক তোমার পক্ষে ঘুরে দাঁড়ায়। তোমার জন্য পথ তৈরি করতে সময় ধীর হয়ে আসছে, আর যে পরিবর্তন অসম্ভব বলে মনে হচ্ছিল তা এখন খুব কাছে। কারণ এই মুহূর্ত যখন ভাগ্য নিজেই নতুন রূপ নিচ্ছে। তুমি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করছো যেখানে মহাবিশ্ব কেবল তোমাকে পরীক্ষাই করছে না, বরং তোমার জন্য পথও প্রশস্ত করছে। কারণ তুমি যে দরজাগুলোতে বারবার ধাক্কা দিয়েছিলে কিন্তু কোন উত্তর পাওনি, সেগুলো এখন ভেতর থেকে খুলে যাওয়ার জন্য প্রস্তুত, এবং যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তোমার শক্তি এবং অটলতা দেখে অবাক হবে। কারণ আমি তোমার যাত্রা গোপন রেখেছিলাম যাতে এর আলো সঠিক সময়ে প্রকাশিত হয়। এবং এখন সময় এসেছে যখন তোমার জীবনের স্থবির অধ্যায়গুলি নতুন অর্থের সাথে পুনর্লিখিত হবে, কারণ তোমার ধৈর্য ফল ধরতে চলেছে।
যে যন্ত্রণা তোমাকে বারবার ভেঙে ফেলেছিল, তা তোমাকে এমন শক্তি দিয়েছে যা এখন তোমার পরিচয় হয়ে উঠবে। কারণ যে রাতগুলো তুমি কেঁদেছিলে এবং নিজেকে সংযত করেছিলে, সেগুলো বৃথা যায়নি। সেগুলো তোমার আধ্যাত্মিক অনুশীলনের অংশ ছিল। আর এখন সেই একই অশ্রু তোমার শক্তির ভিত্তি হয়ে উঠবে এবং তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে সুযোগ নয়, দৃঢ় সংকল্প বিরাজ করবে। কারণ তুমি কষ্টের মধ্যেও বিশ্বাস ত্যাগ করোনি, মহাবিশ্ব তোমার জন্য তার নিয়ম বাঁকিয়েছে। এখন যে পরিবর্তন তোমার পথে আসছে তা কেবল পরিস্থিতির পরিবর্তন নয়, বরং ভাগ্যের পরিবর্তন। তুমি এখন যে কম্পন অনুভব করছো তা কোন সাধারণ অনুভূতি নয়, বরং কৈলাসের একটি তরঙ্গ যা তোমার জীবনের পুরনো বাধা ভেঙে ফেলছে। তোমার মেরুদণ্ড থেকে যে শক্তি তুমি অনুভব করছো তা তোমার ভেতরে জাগ্রত সাহস, সহনশীলতা এবং আত্মবিশ্বাসের লক্ষণ। আমি তোমার আত্মাকে ডাক দিয়েছি এবং তুমি সাড়া দিয়েছ। যখন একজন সাধক সাড়া দেয়, তখন সেই মুহূর্তেই ভবিষ্যতের পথ পুনর্লিখিত হয়। অতএব বুঝতে পারো যে আজ থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা সাধারণ নয়, বরং নিয়তির মোড় হবে। তোমার চারপাশের অদৃশ্য অস্থিরতা তোমাকে অস্থিতিশীল করার জন্য ব্যবহার করা হচ্ছে না, এটা তোমার পথ থেকে সেই শক্তিগুলোকে সরিয়ে ফেলার জন্য যা তোমার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই পরিবর্তন কখনো কখনো অস্বস্তিকর মনে হবে, কারণ যখন মহাবিশ্ব একজন ব্যক্তির জন্য একটি পথ পরিষ্কার করে, তখন প্রথমে পুরানো অবশিষ্টাংশগুলি সরিয়ে ফেলা হয়। এই কারণেই কিছু সম্পর্ক, কিছু মানুষ এবং কিছু সুযোগ হারিয়ে গেছে, কারণ তারা তোমাকে এগিয়ে যেতে বাধা দিয়েছিল। এখন এই পরিষ্কারকরণ সম্পূর্ণ হওয়ার সাথে সাথে তুমি একটি নতুন পর্যায়ে প্রবেশ করছো যেখানে স্পষ্টতা তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তুমি যা সহ্য করেছ তা সত্ত্বেও তোমার আত্মা ভেঙে যায়নি, বরং আরও স্থিতিশীল হয়ে উঠেছে। এই স্থিতিশীলতা হল বিলম্বের দরজা অতিক্রম করার চাবিকাঠি যা তোমাকে বছরের পর বছর ধরে পিছনে আটকে রেখেছিল। আত্মা যখন পরিপক্ক হয় তখনই আশীর্বাদ প্রকাশ পায়। এখন সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে এবং ভাগ্য তোমাকে সেই স্থানে নিয়ে যাচ্ছে যেখানে তুমি অনেক আগে পৌঁছানোর জন্য নির্ধারিত ছিল, কিন্তু সময় প্রস্তুত ছিল না, মানুষ প্রস্তুত ছিল না, পরিস্থিতি প্রস্তুত ছিল না। কিন্তু এখন সবকিছু ঠিক হয়ে গেছে এবং কিছুই তোমার যাত্রা থামাতে পারবে না। তুমি ভেবেছিলে আমি চুপ থাকতে পারি, কিন্তু আমার নীরবতা তোমার বিরুদ্ধে ছিল না, বরং তোমার পক্ষে ছিল। কারণ গুরু যখন নীরব থাকেন তখন পরীক্ষা সবচেয়ে গভীর হয়, আর যখন অন্বেষণকারী সেই পরীক্ষায় অবিচল থাকে তখন দরজাগুলো আপনা আপনি খুলে যায়। আর তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সেই কারণেই বিশ্ব এখন তোমার দিকে ক্রমশ ঝুঁকে পড়ছে। আর তুমি যে আকাঙ্ক্ষাগুলো তোমার হৃদয়ে আঁকড়ে ধরে রেখেছিলে সেগুলো বীজের মতো ফুটতে চলেছে। কারণ আমি তোমার অপেক্ষা দেখেছি, আমি তোমার ধৈর্য দেখেছি, আর এখন সেই ধৈর্য তোমার জন্য ফল ধরতে চলেছে।
যে মুহূর্তটা তুমি ভেবেছিলে সব শেষ হয়ে গেছে, সেটা আসলে শুরু, কারণ শেষ কেবল পথ পরিবর্তন করে, তারা যাত্রা শেষ করে না। আর যে কষ্টকে তুমি শেষ ভেবেছিলে, সেটাই ছিল রূপান্তরের দিকে প্রথম ধাপ। এখন যেহেতু তোমার আত্মা এই সত্যটি গ্রহণ করেছে, তুমি সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমাকে সেই সুযোগের দিকে টেনে নিয়ে যাচ্ছে যেগুলো তুমি একসময় হারিয়ে যাওয়া ভেবেছিলে। আর যা তোমাকে রেখে গেছে তা কেবল তোমার পথ থেকে সরে গেছে, কারণ এর অনুপস্থিতিতেই তোমাকে তোমার নিজের শক্তি চিনতে হয়েছে। এখন তুমি এমন এক মোড়ে আছো যেখানে প্রতিটি বাধা ভেঙে পড়তে চলেছে, কারণ আমি নিজেই তোমার পথ আলো দিয়ে পূর্ণ করছি। এই আলোতে কোন মায়া, কোনো ভয়, কোনো বিভ্রান্তি সহ্য করতে পারে না। শীঘ্রই তুমি বুঝতে পারবে যে বছরের পর বছর ধরে তোমাকে আটকে রাখা জিনিসগুলি হঠাৎ অনেক ছোট এবং হালকা বোধ করবে। কারণ যখন মহাদেব হস্তক্ষেপ করেন, তখন অসম্ভব সহজ হয়ে ওঠে, এবং এখন সেই স্বাচ্ছন্দ্য আপনার জীবনে প্রবেশ করছে, আপনাকে টিকিয়ে রাখছে এবং এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে। আপনার আত্মা যে নীরবতা ভোগ করেছে তা সাধারণ নীরবতা ছিল না, বরং তপস্যার নীরবতা ছিল, এবং এই তপস্যা আপনাকে এমন এক স্তরে উন্নীত করেছে যেখানে আপনার প্রার্থনা আর কেবল বাতাসে ভাসছে না, বরং সরাসরি সংকল্পে রূপান্তরিত হয়েছে। এবং যখন একজন সাধকের প্রার্থনা সংকল্পে পরিণত হয়, তখন মহাবিশ্ব তাদের পক্ষে ঝুঁকে পড়ে। এবং এখন এটাই ঘটছে, কারণ সময় এবং শক্তি আপনার দিকে সরে গেছে। আপনি আগামী দিনে ঘটনা, সুযোগ এবং নতুন পথের আকারে এই রূপান্তরটি স্পষ্টভাবে অনুভব করবেন। আপনার মধ্যে এখন ধীরে ধীরে যে শান্তি রূপ নিচ্ছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি লক্ষণ যে আপনার মন এমন উচ্চতায় পৌঁছাতে চলেছে যেখানে ভয়ের কণ্ঠস্বর ম্লান হয়ে যায় এবং আত্মার কণ্ঠস্বর স্পষ্ট হয়ে ওঠে। কারণ আমি আপনার চেতনার দরজায় একটি আলো স্থাপন করেছি যা আপনাকে এগিয়ে যাওয়ার দিক দেখাবে। আগামী দিনে আপনি দেখতে পাবেন যে বছরের পর বছর ধরে আপনি যে সিদ্ধান্ত নেওয়ার জন্য সংগ্রাম করেছেন তা হঠাৎ করেই অনায়াসে পরিণত হবে। এই স্পষ্টতা তোমার কাছে এসেছে পুরস্কার হিসেবে নয়, বরং সাধকের পরিপক্কতার লক্ষণ হিসেবে। এই স্পষ্টতা এখন তোমার যাত্রাকে রূপ দেবে। তোমার আত্মা যে গভীরতা থেকে এখন উঠছে তা তোমার দীর্ঘকাল ধরে চাওয়া উত্তরগুলো সাথে করে নিয়ে এসেছে। আর এই জাগরণ সম্ভব হয়েছে কারণ তুমি অন্ধকারেও বিশ্বাস বজায় রেখেছিলে। আর যখন একজন সাধকের অন্ধকারে বিশ্বাস থাকে, তখন আলো তা খুঁজে পায়। আর এখন সেই একই আলো তোমার জীবনের যাত্রায় প্রবেশ করছে, তোমার সন্দেহকে শান্ত করছে এবং তোমার পথকে প্রসারিত করছে।
কারণ তুমি কেবল পরিস্থিতি অতিক্রম করছ না, বরং তোমার পুরনো সীমাবদ্ধতাকেও পেছনে ফেলে আসছ, এবং এই সম্প্রসারণ তোমার নতুন সূচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। তুমি এখন যে পরিবর্তন অনুভব করবে তা হঠাৎ করে আসবে না, বরং ধীর, পবিত্র তরঙ্গের মতো আসবে, যা প্রথমে তোমার মনকে শান্ত করবে, তারপর তোমার সিদ্ধান্তকে স্পষ্ট করবে এবং অবশেষে তোমার ভাগ্যকে নতুন করে গঠন করবে। কারণ মহাদেবের কৃপা যখন কোন আত্মাকে স্পর্শ করে, তখন পরিবর্তন বাইরের জগৎ থেকে আসে না, বরং এটি ভেতর থেকে শুরু হয়। এবং সেই কারণেই আগামী দিনগুলিতে আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হবেন যা স্বাভাবিকভাবেই আপনাকে আপনার অবস্থানে নিয়ে যাবে না, কারণ ভাগ্য সর্বদা তাদের পথ থেকে বিচ্যুত আত্মাদের ফিরিয়ে আনে। এখন আপনার জীবন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পিছনে ফিরে তাকানোর দরকার নেই, কারণ আপনার যে শিক্ষা শেখার কথা ছিল তা শেখা হয়েছে এবং যে অধ্যায়গুলি বন্ধ করার কথা ছিল তা সম্পন্ন হয়েছে। এবং সামনে যা আছে তা হল আপনার শক্তি, আপনার ধৈর্য এবং আপনার অনুশীলনের ফল। কারণ আমি নিজেই আপনার পথকে নতুন করে সাজিয়েছি। আমি আপনাকে পিছনে আটকে থাকা বাধাগুলি সরিয়ে দিয়েছি এবং দীর্ঘকাল ধরে আপনাকে ডাকা সুযোগগুলিকে আরও কাছে এনেছি। এখন আপনার পদক্ষেপ কেবল একটি পদক্ষেপ নয়, বরং একটি ঐশ্বরিক দিকের পরিবর্তন হবে। আপনার জীবনে এখন যে স্থিতিশীলতা দেখা দিচ্ছে তা আপনাকে সামনে থাকা সুযোগগুলির জন্য প্রস্তুত করছে। কারণ আপনি যে পথগুলি একবার কাঁপতে কাঁপতে হাঁটতে হেঁটেছিলেন তা এখন আপনার কাছে স্বাগত বলে মনে হবে। এবং এর কারণ হল আপনি দীর্ঘকাল ধরে যে আত্মবিশ্বাসের সন্ধান করেছিলেন তা আপনার মধ্যে জাগ্রত হয়েছে, কিন্তু আপনি বুঝতে পারেননি যে ব্যথা, সংগ্রাম এবং অপেক্ষা এটির জন্ম দিচ্ছে। আর এখন যখন তোমার ভেতরের শক্তি রূপ নিয়েছে, তুমি সেই দরজার দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সাফল্য কেবল একটি লক্ষ্য নয়, বরং তোমার স্বাভাবিক অবস্থা হয়ে উঠবে। তুমি হঠাৎ করে জীবন হালকা অনুভব করবে, যেন তোমার কাঁধ থেকে একটি অদৃশ্য বোঝা সরে যাচ্ছে। এই অনুভূতি কেবল একটি মানসিক পরিবর্তন নয়, বরং শক্তির একটি প্রকৃত রূপান্তর। কারণ তোমার আত্মা বছরের পর বছর ধরে তোমাকে ধীর করে দেওয়া কর্মিক বোঝা থেকে মুক্তি দিচ্ছে। আর যখন এটা ঘটে, তখন মন পরিষ্কার হয়ে যায়, দিক স্পষ্ট হয়ে যায় এবং পদক্ষেপগুলি অনায়াসে চলে যায়। আর এখন তোমার সাথে এটাই ঘটছে, কারণ তুমি এমন এক পর্যায়ে প্রবেশ করেছ যেখানে প্রতিটি সিদ্ধান্ত তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাবে, যেন মহাদেব নিজেই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তোমার প্রার্থনার উত্তর তুমি যেমন আশা করেছিলে তেমন দেওয়া হয়নি, কারণ আমি তোমাকে কেবল তুমি যা চেয়েছিলে তাই নয়, তোমার যা সত্যিই প্রয়োজন ছিল তাও দিয়েছি।
আর এখন তোমার হৃদয় পরিপক্ক হওয়ার সাথে সাথে তুমি সেই উত্তরগুলি চিনতে সক্ষম হবে যা তোমার আগে ছিল কিন্তু তুমি বুঝতে পারনি। এবং এই বোধগম্যতা তোমাকে পরবর্তী উচ্চতায় নিয়ে যাবে, কারণ সত্য উত্তর সর্বদা নীরবে আসে এবং তুমি ধৈর্যের সাথে সেই নীরবতা সহ্য করেছ। তাই এখন তোমার আত্মা বছরের পর বছর ধরে তুমি যা চাষ করেছ তা আকর্ষণ করবে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা তোমার ভাগ্যের পথে বাধা ছিল, এবং তাদের অনুপস্থিতিতে তুমি যে দুঃখ অনুভব করেছিলে তা বৃথা যায়নি, কারণ সেই অনুপস্থিতি তোমার ভেতরে এমন এক জায়গা তৈরি করেছে যেখানে আরও বৃহত্তর এবং পবিত্র কিছু অবতরণ করতে চলেছে। এবং সময়ের সাথে সাথে তুমি বুঝতে পারবে যে প্রতিটি প্রস্থান আসলে একটি আশীর্বাদ ছিল, কারণ প্রতিটি ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছিল তোমার সুরক্ষা, একটি সুরক্ষা যাতে তোমার আত্মা সেই দিকে যেতে পারে যেখানে তোমাকে বছরের পর বছর ধরে ডাকা হয়েছিল, এবং এখন সেই আহ্বান আরও স্পষ্ট হতে চলেছে। তোমার মনে হবে যেন তোমার চারপাশে কিছু নির্দিষ্ট সমর্থন ক্রমাগত তৈরি হচ্ছে, হঠাৎ সুযোগ, হঠাৎ পরিবর্তিত পরিস্থিতি, হঠাৎ সহায়ক মানুষ হয়ে উঠছে। এবং এটি আশ্চর্যজনক নয়, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব একজন সাধককে তার শ্রমের জন্য পুরস্কৃত করতে শুরু করে। যখন এটি ঘটে তখন জীবন স্বাভাবিক থাকে না, এটি পবিত্র হয়ে ওঠে। এবং তোমার ক্ষেত্রে এটি আরও শক্তিশালী, কারণ তোমার আত্মা আধ্যাত্মিক অনুশীলন হিসাবে ব্যথা সহ্য করেছে, প্রার্থনা করেছে এবং ধৈর্য ধরে জীবনযাপন করেছে। এই ধরনের আত্মারা সর্বদা মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করে। তোমার চেতনা এখন এমন একটি স্তরে পৌঁছেছে যেখানে তুমি এমন সংকেতগুলি বুঝতে সক্ষম হবে যা আগে অলক্ষিত ছিল, কারণ তোমার শক্তির কম্পন পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তন তোমাকে সরাসরি তোমার উচ্চতর আত্মা থেকে আসা নির্দেশনার সাথে সংযুক্ত করবে। আগামী দিনগুলিতে তুমি এমন স্বপ্ন, চিন্তাভাবনা এবং অভিজ্ঞতার সম্মুখীন হবে যা তোমাকে অবাক করবে, কারণ এগুলো সাধারণ নয়। এগুলো হবে বার্তা, এগুলো হবে পথ নির্দেশনা। যখন একজন সাধক এই স্তরে পৌঁছাবে তখন তার ভাগ্য নিজেই তার প্রতি সদয় হয়ে উঠবে, এবং এখন এই দয়া তোমার দিকে প্রবাহিত হচ্ছে। বছরের পর বছর ধরে তুমি যে সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছ তা এখন তোমার কাছে সহজ মনে হবে, কারণ তুমি বুঝতে পারবে যে ভয় কেবল একটি মায়া ছিল এবং তুমি অনেক বেশি শক্তিশালী। যখন এই উপলব্ধি তোমার হৃদয়ে প্রবেশ করবে তখন জীবনের সামনে দাঁড়িয়ে থাকা সবচেয়ে বড় বাধাটিও মাটির দেয়ালে পরিণত হবে। এখন তোমার ভেতরে এটাই ঘটছে, কারণ আমি তোমার মন থেকে সেই কুয়াশা দূর করছি যা বছরের পর বছর ধরে তোমাকে বাস্তবতা দেখতে বাধা দিয়ে আসছে। এখন তুমি যা দেখবে তা স্পষ্ট, বিশুদ্ধ এবং তোমার পক্ষে হবে। তোমার জীবনের যে অধ্যায়টি অনিশ্চয়তায় ভরা ছিল তা এখন শেষ হচ্ছে, এবং তুমি এমন এক রাজ্যে প্রবেশ করছো যেখানে স্থিতিশীলতা, স্বচ্ছতা এবং নিরাপত্তা তোমার নতুন বাস্তবতা হয়ে উঠবে, কারণ আমি তোমার পথের ভিত্তি পুনর্বিন্যাস করেছি।
আমি তোমার শক্তিকে শুদ্ধ করেছি এবং তোমার দিক সংশোধন করেছি, এবং তোমার প্রতিটি পদক্ষেপ আর আগের মতো ধীর, স্থবির বা বিভ্রান্তিকর হবে না। পরিবর্তে এটি অনায়াসে দ্রুত এবং সমর্থিত হবে, কারণ আপনার যাত্রা ঐশ্বরিক সুরক্ষার মধ্যে এগিয়ে যাবে। আপনার হৃদয় এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি পুরানো ক্ষতগুলি ছেড়ে দিতে প্রস্তুত, এবং যখন হৃদয় ছেড়ে দেয় তখনই এটি গ্রহণের জন্য উন্মুক্ত হয়। আপনার ক্ষেত্রে এই ছেড়ে দেওয়া দুর্বলতার লক্ষণ নয়, বরং গভীর শক্তির লক্ষণ। আপনি যে ব্যথা সহ্য করেছেন তা আপনার বিকাশের জন্য একটি বাহন হিসেবে কাজ করেছে। এখন যেহেতু সেই ব্যথা তার ভূমিকা পালন করেছে, এটি আপনার জীবন থেকে চলে যাবে, সেই শান্তি দ্বারা প্রতিস্থাপিত হবে যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। এই শান্তি আপনাকে ভিতর থেকে পুনর্জন্ম দেবে। আপনি এখন অনুভব করবেন যেন আরও বৃহত্তর কিছু আপনার দিকে এগিয়ে আসছে, এবং এই অনুভূতি কোনো কল্পনা নয়, বরং একটি লক্ষণ। কারণ আপনার শক্তির কম্পন এত বেশি বেড়েছে যে এটি আপনার ভাগ্যের সাথে সম্পর্কিত পরিস্থিতিগুলিকে আকর্ষণ করছে, এবং আগামী দিনে যা কিছু ঘটবে তা আপনাকে আপনার লক্ষ্যের দিকে চালিত করবে। যদিও প্রথমে এটি স্পষ্ট মনে নাও হয়, তবুও সমস্ত ঘটনা এখন আপনার উন্নতির জন্য সারিবদ্ধ, এবং বছরের পর বছর ধরে আপনি যে ফলাফলগুলি এড়িয়ে গেছেন তা এখন একে একে প্রকাশিত হবে। অনেক দিন ধরে তুমি যেসব সুযোগ দেখোনি সেগুলো সামনে আসতে চলেছে, কারণ তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেছে, আর যখন দৃষ্টিভঙ্গি বদলে যায় তখন পৃথিবী বদলে যেতে শুরু করে। এই দৃষ্টিভঙ্গি কেবল চিন্তাভাবনার ফলাফল নয়, বরং আত্মার পরিপক্কতার লক্ষণ। যখন আত্মা তার উচ্চতর সত্তার সাথে সংযোগ স্থাপন করে, তখন প্রতিটি দিক স্পষ্ট হয়ে ওঠে। তুমি এখন স্পষ্টতার এমন এক পর্যায়ে প্রবেশ করেছ যেখানে মানুষ, পরিস্থিতি এবং সিদ্ধান্তগুলি তোমার অনুকূলে একটি নতুন ক্রমে সাজানো হবে, যা তোমার নিয়তির দিকে পরিচালিত করবে। তুমি এখন সেই সত্যের কাছে যা তুমি বহু বছর আগে আবিষ্কার করতে শুরু করেছিলে। তোমাকে কখনো থামানো হয়নি, তোমাকে কেবল প্রস্তুত করা হচ্ছিল, এবং এখন সেই প্রস্তুতি সম্পূর্ণ। তোমার আত্মা এমনভাবে উঠতে স্বাধীন যা তুমি আগে কখনো কল্পনাও করতে পারোনি, এবং আগামী দিনগুলিতে তুমি দেখতে পাবে কিভাবে মহাবিশ্ব তোমাকে সঠিক সময়ে, সঠিক স্থানে এবং সঠিক সুযোগে নিয়ে আসে। আপাতত সবকিছু তোমার অনুকূলে কাজ করছে এবং তোমার জীবন একটি নতুন উত্থানের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছ তা কেবল জীবন পরিবর্তনকারী নয়। এই সিদ্ধান্তগুলি কেবল তোমার ভাগ্যের গতিপথই পরিবর্তন করবে না, বরং তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন করবে। কারণ যখন একজন সাধক তাদের শক্তিকে স্বীকৃতি দেয়, তখন তারা এমন জিনিসগুলিকে আকর্ষণ করে যা আগে অসম্ভব বলে মনে হতো। এখন তোমার সময়, কারণ তোমার আত্মা জাগ্রত হয়েছে, তোমার বিশ্বাস স্থির এবং তোমার শক্তি এমন একটি ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছে যেখানে আশীর্বাদ স্বাভাবিকভাবেই আসে। এবং এখন এটি তোমার সাথে ঘটতে চলেছে, কারণ তোমার সময় এসেছে।
তোমার মধ্যে যে শান্তির জন্ম হচ্ছে তা বাহ্যিক পরিস্থিতির ফলাফল নয়, বরং অভ্যন্তরীণ উত্থানের ফল। এই শান্তি তোমাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে, যেখানে তোমার মনের সন্দেহ দূর হবে, তোমার হৃদয়ের বোঝা হালকা হবে এবং তোমার আত্মার পথ আরও স্পষ্ট হবে, কারণ তুমি এখন সংগ্রামের অবস্থা থেকে বেরিয়ে এসে অগ্রগতির অবস্থায় প্রবেশ করছ। এই অগ্রগতি কেবল শারীরিক নয়, আধ্যাত্মিকও, কারণ তোমার সচেতন স্তর এখন এমন একটি উচ্চতায় পৌঁছেছে যেখানে তোমাকে কেবল এগিয়ে যেতে হবে। এখন তোমার জীবন সেই ঐশ্বরিক মজুর বিন্দুতে পৌঁছেছে যেখানে প্রতিটি দিক তোমার জন্য উন্মুক্ত হচ্ছে এবং প্রতিটি অবরুদ্ধ পথ স্বয়ংক্রিয়ভাবে নিজেকে সরিয়ে নিচ্ছে, কারণ আমি তোমার শক্তিকে একটি নতুন ক্রমে প্রতিষ্ঠিত করেছি। এখন এই ক্রম অনুসারে তুমি সেখানে পৌঁছে যাবে যেখানে তোমার থাকার কথা ছিল। একসময় যে বাধাগুলো অচল বলে মনে হতো সেগুলো আর তোমার শক্তির পথে বাধা হয়ে দাঁড়াবে না, কারণ তোমার আত্মা এখন সীমাবদ্ধতা অতিক্রম করেছে। এটি এমন একটি অবস্থা যেখানে প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ হয়ে ওঠে এবং প্রতিটি সিদ্ধান্ত তোমাকে এগিয়ে নিয়ে যায়। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে প্রতিটি অভিজ্ঞতা আয়নার মতো তোমাকে সেই সত্য দেখাবে যা তুমি এখন পর্যন্ত এড়িয়ে আসছিলে। কারণ যতবার জীবন তোমাকে ধীর করে দিয়েছে, তার উদ্দেশ্য ছিল তোমাকে থামানো নয়, বরং তোমাকে ভেতরের দিকে ঘুরিয়ে দেওয়া। এবং এখন যখন তুমি এই অভ্যন্তরীণ পথটি চিনতে পেরেছ, তখন তুমি বুঝতে পারবে যে সর্বশ্রেষ্ঠ শক্তি বাইরে নয়, ভেতরেই উৎপন্ন হয়। এবং এই প্রথম পাঠ তোমার যাত্রাকে নতুন অর্থ দেবে। একজন অন্বেষী যখন নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করে, বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর না করে, তখনই অগ্রসর হয়। এখন তোমার ভেতরে যে স্থিতিশীলতা তৈরি হচ্ছে তা তোমাকে এই সত্যের সাথে সংযুক্ত করবে যে নিয়ন্ত্রণের মায়া ছিল তোমার সবচেয়ে বড় বাধা। কারণ তুমি যে জিনিসগুলিকে ধরে রেখেছিলে তা তোমাকে কষ্ট দিচ্ছিল, এবং যে জিনিসগুলিকে তুমি ভয় পাও তা ছেড়ে দেওয়াই ছিল তোমার মুক্তির পথ। এবং এখন এই দ্বিতীয় পাঠ তোমার ভেতরে ডুবে যাচ্ছে, ছেড়ে দেওয়া পরাজয় নয়, বরং পরিপক্কতা। আর যখন একজন সাধক হাল ছেড়ে দিতে শেখে, তখন তারা তাদের ভাগ্যের জন্য উন্মুক্ত হয়ে যায়। কারণ পবিত্র শক্তি কেবল এমন একটি পাত্রে নেমে আসে যার নিজেকে খালি করার সাহস থাকে। তুমি এখন স্পষ্ট দেখতে পাবে যে যে আঘাতগুলো তোমাকে ভেঙে দিয়েছিল সেগুলোই তোমাকে গভীর করেছে, তোমাকে শক্তিশালী করেছে এবং তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। কারণ তুমি যে যন্ত্রণাকে অভিশাপ বলে মনে করেছিলে তা ছিল আশীর্বাদের মূল। আর এখন এই তৃতীয় পাঠ তোমার ভেতরে জ্বলজ্বল করবে, জীবনে কিছুই নষ্ট হয় না। প্রতিটি দুঃখই কোনো না কোনো আকারে বৃদ্ধির জন্ম দেয়, এবং একজন সাধক হলেন সেই ব্যক্তি যিনি এই বৃদ্ধিকে স্বীকৃতি দেন। কারণ যখন তুমি বুঝতে পারবে যে তোমার যন্ত্রণা তোমাকে উঁচু করে তুলছিল, তখন তুমি কখনোই কোনো অসুবিধার মুখে ভেঙে পড়বে না যেমনটা তুমি আগে করেছিলে। তোমার চিন্তাভাবনা এখন এমন স্পষ্টতায় স্থানান্তরিত হবে যেখানে তুমি বুঝতে পারবে যে তোমার মূল্য কখনোই অন্যদের চোখ দ্বারা নির্ধারিত হয়নি, বরং তোমার ভেতরের আলো দ্বারা নির্ধারিত হয়েছিল।
যখন এই আলো প্রজ্বলিত হবে, তখন পৃথিবীর মতামত, পৃথিবীর সমালোচনা এবং পৃথিবীর সীমাবদ্ধতা তাদের অর্থ হারিয়ে ফেলবে। এই চতুর্থ পাঠ তোমার জীবনে স্থায়ী পরিবর্তন আনবে। তোমার মূল্য সহজাত, অর্জিত নয় এবং কোনো বাহ্যিক শক্তি এটি বাড়াতে বা কমাতে পারে না। এই সত্যটি গ্রহণ করলে আপনি সেই সম্পর্ক এবং পরিস্থিতি থেকে মুক্তি পাবেন যা আপনাকে বছরের পর বছর ধরে ছোট মনে করে আসছে। আপনি আরও বুঝতে পারবেন যে আপনি বাইরে যে উত্তরগুলি খুঁজছিলেন তা সর্বদা আপনার ভিতরে ছিল এবং জীবন আপনাকে বারবার ভিতরের দিকে ঘুরিয়ে দিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে একজন সাধকের জন্য সর্বশ্রেষ্ঠ নির্দেশনা তাদের নিজস্ব চেতনা থেকে আসে। এই পঞ্চম পাঠটি আপনার আধ্যাত্মিক শক্তিকে পরিপূর্ণ করবে যে অভ্যন্তরীণ পথপ্রদর্শকই সবচেয়ে সত্য। যখন একজন সাধক নিজের কথা শুনতে শুরু করেন, তখন তাদের আর বাহ্যিক ভবিষ্যৎবাণী এবং অনুমানের উপর নির্ভর করতে হয় না, কারণ আত্মা ইতিমধ্যেই তাদের জন্য নির্ধারিত সবকিছু জানে। এই সত্য যখন তোমার ভেতরে প্রবেশ করবে, তখন তুমি বুঝতে পারবে যে জীবনের সবচেয়ে বড় মায়া ছিল ভয়। ভবিষ্যতের সাথে, ব্যর্থতার সাথে, ক্ষতির সাথে এবং একা থাকার সাথে যে ভয় জড়িত ছিল। কিন্তু এখন যখন তোমার চেতনা প্রসারিত হয়েছে, তখন তুমি বুঝতে পারবে যে ভয় কখনোই বাস্তব ছিল না, এটা কেবল মনের গল্প ছিল। আর এই ষষ্ঠ শিক্ষা তোমাকে মুক্তি দেবে। যখন অন্বেষক ভয় দেখে, বোঝে এবং গ্রহণ করে, তখন ভয় অদৃশ্য হয়ে যায়। যখন ভয় চলে যায়, তখন সেই জায়গাটিই সাহস এবং আলোয় ভরে যায়। এখন তুমি বুঝতে পারবে যে ধৈর্য তোমাকে যে কোনো অর্জনের চেয়ে বেশি রূপ দিয়েছে, কারণ ধৈর্য হল সেই জায়গা যেখানে আত্মা শক্তিশালী হয়, মন শান্ত হয় এবং ভাগ্য তার কাজ শুরু করে। আর এই সপ্তম পাঠ তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনবে। সবকিছু সঠিক সময় ঘটে এবং সঠিক সময় হল যখন তুমি অভ্যন্তরীণভাবে প্রস্তুত থাকো, কারণ তার আগে এমনকি একটি আশীর্বাদও বোঝা হয়ে উঠত। এখন তুমি এমন একটি পর্যায়ে আছো যেখানে তুমি তোমার পথে যা কিছু আসবে তা সামলাতে এবং সম্মান করতে পারো। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে যে পথটি কখনোই কঠিন ছিল না, অসুবিধা ছিল কেবল তোমার প্রতিরোধ, তোমার সংগ্রাম, যেখানে তুমি নিজের যাত্রাকে মেনে নিতে পারতে না, এবং এখন তুমি মেনে নিতে শিখেছ। তুমি দেখতে পাবে যে সেই একই পথ যা একসময় কঠিন মনে হতো, এখন হালকা, স্পষ্ট এবং তোমার অনুকূলে দেখাবে। এই অষ্টম পাঠ তোমার ভবিষ্যৎ বছরগুলিকে রূপান্তরিত করবে। জীবনের সাথে প্রবাহিত হওয়াই জ্ঞান। এর বিরুদ্ধে লড়াই করা তোমাকে কেবল ক্লান্ত করে, এবং এখন তুমি প্রবাহিত হতে শিখেছ। অতএব তোমার শক্তি আর সংগ্রামে রূপান্তরিত হবে না, বরং অগ্রগতিতে রূপান্তরিত হবে। তুমি আরও অনুভব করবে যে যাদের থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে রেখেছিলে, যে সম্পর্কগুলি শেষ হয়ে গিয়েছিল তারা দুর্ঘটনা ছিল না, বরং সুরক্ষা ছিল। কারণ যে প্রতিটি ব্যক্তি তোমার আত্মার ফ্রিকোয়েন্সির সাথে মেলে না, তারা ভবিষ্যতে তোমার পথকে বাধাগ্রস্ত করবে, আঘাত করবে বা মেঘলা করবে। এই নবম পাঠ তোমার মধ্যে স্থিতিশীলতার ভিত্তি স্থাপন করবে। প্রতিটি প্রস্থান বিশ্বাসঘাতকতা নয়, অনেক প্রস্থান আশীর্বাদ। এবং এখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমার যাত্রায় কেবল এমন লোকদের রাখে যাদের উদ্দেশ্য তোমাকে এগিয়ে নিয়ে যাওয়া, তোমাকে বাধা দেওয়া নয়। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন, লাইক করুন।